রাজা বাদশারা, মুঘল সম্রাটের যারা ছিল মার্বেলটাকে ইউজ করতো। আমাদের ফিজিক্যাল ফিটনেসের জন্য মার্বেলটা হচ্ছে অনেক উপকার। দিন দিন মানুষ উন্নত হচ্ছে, প্রযুক্তি আসতেছে। মাটির ঘর ছিল, তারপর দেখা যাচ্ছে মানুষ সিমেন্ট দিয়ে পাকা ঘর পাকা করছে, তার পরবর্তীতে টাইলস আসছে, এখন টাইলস ইউজ হয়েছে। টাইলসের পর এখন মানুষ আস্তে আস্তে মার্বেলের দিকে আসতেছে। আর মার্বেল গ্রানাইটটা হচ্ছে একবার 100% ন্যাচারাল, এগুলো অনেক স্বাস্থ্যসম্মত। আর এটা ডিপেন্ড করে, এটা দুইটা প্রাইস ডিপেন্ড করে। এটা হচ্ছে আমরা কিচেন সাইজ একটা বিক্রি করি, আর একটা বিক্রি করি ডাইনিং টেবিল। আর কিছু স্ল্যাব এগুলো বাইরের থেকে আসে একটা সাইজ অনুযায়ী। মার্বেলটা হচ্ছে ন্যাচারাল এবং গ্রানাইটটাও ন্যাচারাল। মার্বেলটা আসে বিভিন্ন পাহাড় আছে, পাহাড়ে কেটে বের করা হয়, পরে ওগুলোকে বড় বড় সাইজ করে বিভিন্ন ইয়েতে ফ্যাক্টরিতে নিয়ে যাওয়া হয়। নিয়ে যাওয়ার পরে মেশিনে ওগুলোকে স্ল্যাব 18 মিলি করে এটা কাটা হয়, কাটলে পরে স্ল্যাব হয়, স্ল্যাবগুলোকে পরে পলিশ করলে এটা গ্লেজ আসে। সেম গ্রানাইটও একই অবস্থা, ওইটাকে ওইভাবে কেটে কেটে স্ল্যাব করে, স্ল্যাব করার পরে পলিশ করে, পলিশ করলে গ্লেজ আসে। আমাদের দেশে মার্বেল বা গ্রানাইট কোনোটাই পাওয়া যায় নাই, এগুলো সব আসে, বেশিরভাগই আসে ইন্ডিয়া থেকে, ইন্ডিয়া সাউথের থেকে, কেরালা ওইখান থেকে আসে, তারপরে আসে ব্রাজিলের থেকে আসে, নরওয়ে থেকে আসে, ইটালি থেকে আসে, তুরস্ক থেকে আসে। যে কারণে এগুলো ডিপেন্ড হয়, ডিপেন্ড করে প্রাইসটা ডিপেন্ড করে কস্টিংয়ের উপরে। আর কিছু মার্বেল বা গ্রানাইট আছে ওইগুলো কম, মানে চাহিদার তুলনায় এগুলোর খুবই কম পাওয়া যায়, যে কারণে ওইগুলোর দাম অনেক বেশি। মার্বেল বা গ্রানাইট একবার 100% ন্যাচারাল, এটাতে কারো কোনো মানে কিছু দিয়ে যে তৈরি করবে বা কোনো চেঞ্জ করবে সেটার কোনো উপায় নেই। একটা উপায় আছে, সেটা হচ্ছে কোনো সময় যদি কোনো পাথর বা গ্রানাইট কাটার পরে যদি দেখা যায় ভিতরে কোনো ফাটা আছে বা ভাঙা আছে বা কোনো ধরনের প্রবলেম হয়, ওইখানে একটা ট্রিটমেন্ট হয়, ট্রিটমেন্ট আছে, যেটা হয়তো বোঝা যায় না যে এখানে ট্রিটমেন্ট করা আছে। এখানে মার্বেলের যে একটা চাহিদা সেটা হচ্ছে যে সাদা মার্বেলটা মানুষ খুব অ্যাভেলেবেল চায়, এটা চাহিদা বেশি। এটা দেখা যায় কেউ ডাইনিং টপ ইউজ করে, কেউ কিচেনে ইউজ করে, কেউ বেসিনের নিচে টপ ইউজ করে, কেউ টি টেবিল ইউজ করে। মূলত সব ধরনের টপ যেগুলো আছে ওইগুলোর উপরেই এখন মানুষ মার্বেল বা গ্রানাইট ইউজ করে। আর কিচেনে গ্রানাইট ইউজ করে, এটার সুবিধা হচ্ছে এটা অনেক হার্ড, এটা কখনো ফাটে না, কোনো ধরনের স্কেচ পড়ে না, গ্লেজ নষ্ট হয় না। তারপরে ওই চুলার যে হিট, ওই হিটেও ওটা কি কোনো ক্ষতি হয় না। হ্যাঁ, মার্বেল হচ্ছে গ্রানাইটের লংজিভিটিটা বেশি। মার্বেল হয়তো কিছুদিন কয়েক বছর ইউজ করলে আর 10-12 বছর ইউজ করলে ওটা গ্লেজটা কমে যায়, ওটাকে আবার রিপলিশ করা যায়। আর গ্রানাইট যেটা, সেটা একবার কিনে ইউজ করলে আর কখনো চেঞ্জ করা লাগে না, রিপলিশও করা লাগে না। এটা অতীতে যেমন রাজা বাদশারা, মুঘল সম্রাটের যারা ছিল বা ইয়েরা ছিল, তারা কিন্তু পাথর ইউজ করতো। পাথর বলতে মার্বেলটাকে ইউজ করতো। মার্বেলের ভিতরে অনেক মূল্যবান মার্বেল আছে যেগুলো অনেক দামি, ওইগুলো আমাদের দেশে এখন পাওয়া যায় অনেক কস্টলি। যেমন ওইগুলো কিছু কিছু মার্বেল গ্রানাইট আছে, ওইগুলো 20,000 25,000 টাকা per square feet, per square feet 20,000 টাকা।
25,000 টাকা। কিছু কিছু টেবিল আছে 2 লাখ 1.5 লাখ টাকাও কিছু টেবিল বিক্রি হয়। আস্তে আস্তে মানুষ চেঞ্জ হচ্ছে, মানুষের রুচি চেঞ্জ হচ্ছে, যে কারণে মানুষ ব্যতিক্রম কিছু চায়, সেই কারণে মার্বেলের দিকে গ্রানাইটের দিকে মানুষের ঝোঁক বেশি। এখন আমাদের দেশের অবস্থা এমন হচ্ছে, গ্রাম অঞ্চলে এখন একটা কিচেন করলে বা একটা ওয়াশরুম করলে মানুষ টাইলস বা মার্বেল লাগায়। এটা আমাদের অনেক এখন জেলা শহর থেকে উপজেলা শহরে গিয়েও দেখা যায় সেম অবস্থা, টাইলস ইউজ করছে, সাথে মার্বেল ইউজ করতেছে, কিচেনে ইউজ করতেছে গ্রানাইট, বেসিন নিচে টপ দিচ্ছে মার্বেল। দিন দিন এটা অনেক বেড়ে গেছে, চাহিদা এখন অনেক বেড়ে গেছে। আমাদের দেশে হিউজ পরিমাণ এখন আমদানি হয় এবং প্রচুর বিক্রি হয়। এক এক যুগের সময় একটা আসে, আবার কিন্তু ঘুরে ফিরে আবার সেই পিছনে গুলোই আসে। যেমন দেখা যাচ্ছে এক সময় মানুষ ঢিলা কাপড় প্রচুর পরতো, পরে দেখা গেল যে সবাই সব ইয়ে পরে, চুজ পরে, চাপাটা পরে। এখন কিন্তু আবার আস্তে আস্তে ঢিলা দিকে যাচ্ছে, যাচ্ছে না সেম, আবার মানুষের রুচি এরকম চেঞ্জ হইতে হইতে আবার মানুষ মার্বেল গ্রানাইটের দিকে যাচ্ছে। আমাদের কাছে এখানে মার্বেল আছে সর্বোচ্চ 2500 টাকা per square feet, per square feet 2500 টাকা। আর গ্রানাইট আছে আমাদের কাছে 1600, 1700, 1800, 3000। আর লোয়েস্ট আছে 600 টাকা। মার্বেল আছে লোয়েস্ট আমাদের কাছে 450। সব ধরনের আছে আমাদের কাছে, লো, মিডিয়াম, হাই সব রেঞ্জেরই রেটের ইয়ে আছে, মালামাল আছে, মার্বেল গ্রানাইট আছে। এটা ইউজ করলে হেলথের একটা ব্যাপার স্যাপার আছে। যে রুমগুলোতে মার্বেল ইউজ হয় আর যেখানে টাইলস ইউজ হয়, এটা ডিফারেন্স অনেক। এটা যে ইউজ করবে সে বুঝতে পারবে। মানে আমাদের ফিজিক্যাল ফিটনেসের জন্য মার্বেলটা হচ্ছে অনেক উপকার, ঠান্ডা থাকে এবং রুমটাও ঠান্ডা থাকে এবং হাঁটাচলা অনেক আরাম। আর টাইলসটা হচ্ছে তো আর্টিফিশিয়াল, ওটাতে বিভিন্ন ধরনের কেমিক্যাল ইউজ করে, ওটাতে আর কিছু মানুষের প্রবলেমও হয়, যেটা হয়তো সহজে ধরা পড়ে না, অনেক সময় লাগে। হয়তো এটা এখন ধরা পড়ে নাই, হয়তো ভবিষ্যতে জানা যাবে যে এই কেমিক্যাল ইউজ করার কারণে, টাইলস ইউজ করার কারণে মানুষের এই সমস্যাগুলো হচ্ছে।